অনুরাগের ছোঁয়া এমন একটি সিরিয়াল যেটা শুরু হয়েছে তো শুরুই হয়েছে, শেষ হওয়ার নাম নেই। আসলে অনেকে বলে এটা কথা, কিন্তু ভক্তরা তো পাগল হয়ে যায় এটা দেখার জন্য। অনুরাগের ছোঁয়াতে নতুন নতুন কিছু অংশ যোগ হওয়ার কারণে অনুরাগীরা অনেক বেশি পছন্দ করছে এই অনুরাগের ছোঁয়া। বর্তমানে অনুরাগের ছোঁয়ার নায়ক অসুস্থ হয়ে গেছে, কিন্তু নায়িকা দীপা সংসার চালানোর জন্য অনেক পরিশ্রম করছে। এখানে আবার সোনা হারিয়ে গেছিল, সোনাকে খুঁজে পেয়েছে দীপা অনেক কষ্টের পরে। আচ্ছা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আগের সোনা দেখতে কেমন ছিল, এখন বড় হয়ে সোনা কেমন লাগে। দুই সোনার মধ্যে তো অবশ্যই পার্থক্য আছে, কাকে বেশি ভালো লাগতো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সোনা রূপার মধ্যে কে বেশি সুন্দরী অবশ্যই জানাবেন। সোনা রূপার মধ্যে রূপা হারিয়ে গেছিল, হারিয়ে যাওয়া রূপাকে অনেক কষ্ট করে দীপা খুঁজেছে। জানি না এর পরবর্তী সিরিয়ালটিতে কি হবে। নতুন কিছু আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।